একাদশী তিথি শুরু হবে পাঁচ আষাঢ় চোদ্দোশো বত্রিশ, বিশ জুন দু হাজার পঁচিশ শুক্রবার রাত্রি চারটা বেজে একত্রিশ মিনিটে। ভারতীয় সময় অনুযায়ী শুক্রবার রাত্রি চারটা বেজে এক মিনিটে একাদশী তিথি আরম্ভ হবে। একাদশী তিথি শেষ হবে ছয় আষাঢ় চোদ্দোশো বত্রিশ, একুশ জুন দু হাজার পঁচিশ শনিবার রাত্রি দুইটা দুই মিনিটে এবং ভারতীয় সময় অনুযায়ী শনিবার রাত্রি একটা বত্রিশ মিনিটে। যোগিনী একাদশী ব্রতের উপবাস করতে হবে ছয় আষাঢ় চোদ্দোশো বত্রিশ, একুশ জুন দু হাজার পঁচিশ শনিবার। গোস্বামী ও নিম্বার্ক মতে একাদশী ব্রতের উপবাস পরাহে অর্থাৎ সাত আষাঢ় চোদ্দোশো বত্রিশ, বাইশ জুন দু হাজার পঁচিশ রবিবার। একাদশী ব্রতের পালন করতে হবে।